নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি তৈরি করছি লাউ পাতার চপ। দেখুন লাউ পাতার চপটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি লাউয়ের যে কচি পাতাটা আছে সেই পাতাটা নিয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু ভালো করে পরিষ্কার করে মুছে নিতে হবে, জল যেন না থাকে। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। প্রথমে প্লেটটাকে একটু সাইডে নিয়ে নিচ্ছি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ কালো জিরা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ। লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি মিঠা সোডা, যেটা খাবার সোডা বলে। সব কিছু দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার জলের সাহায্যে ব্যাটারটা রেডি করে নেব। একটু একটু জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। খুব যেন ঘন আর খুব যেন পাতলাও না হয়, পারফেক্ট এটা রেডি করে নিতে হবে। জলটা প্রয়োজন মতো ব্যবহার করবেন। আর হাতের সাহায্যে এভাবে করে একটু ফেটে নিচ্ছে। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটে নিয়েছি। এবার ব্যাটারটা রেডি হয়ে গেছে, এবার ভেজে নেব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। আর কড়াইটার মধ্যে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার একটা লাউয়ের পাতা আমি নিয়ে নিয়েছি। এবার এই বেসনের মধ্যে এভাবে করে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার অয়েলের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি প্রত্যেকটাই লাগিয়ে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এটা গরম গরম ভাতের সঙ্গে, ডাল ভাতের সঙ্গে আপনারা খেতে পারেন। রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কমেন্ট করে এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। যতক্ষণ কালারটা চেঞ্জ না হয় ততক্ষণ উল্টে পাল্টে এভাবে করে ভালো করে ভেজে নেব।
উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকিটাও ভেজে নেব। আবারও দিয়ে দিচ্ছি। আবারও উল্টে নিচ্ছি। আবারও ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর একইভাবে আমি সম্পূর্ণটাই ভেজে নিয়েছি। লাউ পাতার চপের রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।